আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছে, আপনারা আইসা এসে কথা বলতেছে। ও বাবা খায়, আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে। আমি জাস্ট সঙ্গ দোষ ভাই, আমি জাস্ট সঙ্গ।
আপনার কাছে চল্লিশ চল্লিশ পাইছে।
কি আপনারা কি মনে করতেছেন শরীরের দোষ এ কারণে বেটারা ধরে লইয়া গেছে গা শরীরের থানার মধ্যে? হ্যাঁ, শরীরের কোনো দোষ হই নাই, আমি দেখতাছি শরীর কোনো দোষ হই নাই, শরীর নির্দোষ, একেবারে নিষ্পাপ, কোনো গুণা নাই শরীর, কোনো গুণা নাই। আমি দেখতাছি হুদাই বেটারা থানার মধ্যে লইয়া গেছে গা শরীরারে। হ্যাঁ, একেবারে নিষ্পাপ শরীর, একেবারে নিষ্পাপ। ওই যে আমগো দেশের বাসায় আছে না একটা কথা, যে সঙ্গদোষে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই শরীরে সঙ্গদোষে ধরে লাইছে, নাইলে শরীর কোনো দোষ নাই, কোনো গুণা নাই, কোনো গুণা নাই। হ্যাঁ, মাঝে মাঝে একটু ফানি টানি উল্টা পাল্টা ওয়াটার খায় আর কি। এই ওগুলা ওইসব ওয়াটার মোয়াটার না খাইলে আবার রাস্তাঘাট চোখে দেখে না, ঠিক দেখে না, খালি বেকা তারা দেখা যায়। আর খাইলে দেখা যায় লাগে যায় সোজা রাস্তা সোজাই মনে হয়। আবার হিতা না খাইলে ওই যে উল্টা পাল্টা ওয়াটার, হিতা না খাইলে আবার আব্বা আম্মারে, আব্বা আম্মা মনে হয় না, মনে হয় যে খালা খালুজি এরকম মনে হয়। নিজের বাপ মারে চিনা যায় না, খাইলে আবার চিনা যায়, এই আর কি। শরীর আবার লাইসেন্স করা, লাইসেন্স করা আমগো দেশের প্রোডাক্ট, শরীর কোনো গুণা নাই, একেবারে নিষ্পাপ, একেবারে নির্দোষ, কোনো গুণা নাই শরীর, খালি সঙ্গ দোষে একটু এলোমেলো হয়ে গেছে গা, নাও একেবারে এলোমেলো হয়ে গেছে গা। দেখেন আমগো দেশের আইন কানুন কতটা নর্মাল, এরকম নর্মাল হইলে কি আর হইব? হুম, আইনের মধ্যে যায়া থানার মধ্যে যায় এখন মানুষ মহিলারা আসে দোষ করিয়াও মানুষ থানারা এখন কি মনে করে, লীলা খেলা মনে করে, শূন্যতে লীলা খেলা মনে করে থানা হাজত জেল হাজত এডিনারে। ওই টিয়া মামু আছে, খালু আছে, টিয়া আছে, কয়দিন হরে দেখা গেছে আরামা এসে যায় জেলের মধ্যে থাকবো কয়দিন, নাহলে দুই তিন দিন থাকবো, আবার ঠিকঠাক মতন টিয়ার বান্ডিল ছাড়বো, বাড়া যায় বোকা। হুম, এখন আইন কানুন যদি এরকম হয় আমরা সাধারণ মানুষ কেমনে কি আর? ওই যে লাইলা মামুন দেখেন আইন আদালত লইয়া যা শুরু করছে, এই একবার লইয়া জায়গা আজত ডুহায়, আবার বাইর করে, আবার ডুহায়, আবার বাইর করে। এই সাধারণ মানুষ অত্যাচারে মরে, টিয়ার লেগা মামলা করতে পারে না, আবার ধনী মানুষ সেই আইন কানুন নিয়ে লীলা খেলা করে, শূন্যতে লীলা খেলা করে আইন কানুন লইয়া। এইভাবে হইলে কি জীবনযাপন করন যাইবে এই দেশ? কেমনে কর্ম? আমরা সাধারণ মানুষ অত্যাচারিত হইয়াও চুপ করে থাউন লাগে, কি কারণে? ওই সরকারি আইন আদালতে যাইলে মোটা অঙ্কের টিয়া লাগবো, লাখ লাখ টিয়া লাগবো, কোটি কোটি টিয়া লাগবো, হে টিয়া নাই তো অত্যাচারিত হইয়াও চুপ করে বইয়া থাই, থাক অত্যাচার করতে আছে করক।
যা মন চাইতেছে তা করুক। আমার একখানি জমি লইয়া গেছে গা, এক করা জমি, আমার চার করা জমি আছে, তিন করা লইয়া গেছে গা, আর এক করা আমার বাগো রাখছে, জুলুম করে লইয়া গেছে গা। লইয়া যাক, বড় লোক হালার বড় লোক কারবার, টিহা হইসা আছে বাবুরা, আমি কিছু কইলে আগ করলে আমার দৌড়ি আইয়া লইয়া পড়বো। এই কারণে থানা হাজত গরিবের লিগা না, ওই বড় লোকের লিগা, হইশালার লিগা, হেয়ার আর শূন্যতে লীলা খেলা করে। ওই তো বলে সরকারি, এদিন বলে সরকারি, এদিন সরকারি সূক্ষ্মভাবে সবার লেগে আইন সমান, কিন্তু এখন দেখতাছি আমগো গরিবের লিগা সমান না, বড় লোকের লিগা ঠিক আছে। এখনকার চোখের আইন হয়েছে গা সবার লাগা সমান না, বড় লোকের লেগা ভিন্ন, গরিবের লেগা ভিন্ন। এখন আই গরিব, আই দশ টিয়ার মালিক, আই অনেক বিচার চাইতে গেলে আমার হাতে গন্ত হইব তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ, কোটি কোটি টিয়া। এই তো আমরা দিন শেষে নির্যাতন হইও চুপ করে বইয়া থাই, থাও জুলুমকারীর বিচার আল্লাহ করব। আমঘোড়া হইল এরকম গণতান্ত্রিক দেশ, সবার জন্য আইন সমান, কিন্তু গরিব মরে থাক, জুলুমের বিচার আল্লাহ করব। গরিবের আইন এইভাবেই চলতাছে। নাও।